বর্জ্য অপসারণের বিষয়ে জানতে রামপুরা এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। আমরা কথা বলবো তার সাথে। ইউসুফ, কোরবানির বর্জ্য অপসারণের অগ্রগতি জানাবেন এবং চামড়ার ব্যবস্থাপনা সম্পর্কে জানাবেন আমাদের।
দিশা, আপনি যেমনটি বলছিলেন যে কোরবানির পশুর চামড়ার যে সংগ্রহের বিষয়, এবার ট্যানারি মালিকরা এক লক্ষ বিশ হাজার চামড়া সংগ্রহণের সংগ্রহ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এই ঈদের সময়, এবং এই ঈদের সময় তারা সিংহভাগ চামড়া সংগ্রহ করে। এবং এই চামড়া শুধু ট্যানারি মালিকরা সংগ্রহ করেন না, এটা আড়তদার এবং মৌসুমী ব্যবসায়ী, ফরিয়া, তারা সবাই মিলে কিন্তু সারা দেশে এই চামড়াটি সংরক্ষণ করেন। এবং সেই চামড়া কিন্তু সংগ্রহ শুরু হয়েছে কোরবানির পর থেকে। আমরা রাজধানীর বিভিন্ন এলাকায় দেখতে পেরেছি যে যারা মৌসুমী ব্যবসায়ী আছেন তারা কিন্তু সেই চামড়াগুলো সংগ্রহ করছেন এবং এই চামড়া পরবর্তীতে তারা আবার পাইকারের কাছে বিক্রি করবেন। সেটা সাধারণত রাজধানীর পোস্তায় বিক্রি করা হয় এবং সেখানে দুপুরের পর থেকে পোস্তায়ও কিন্তু সেই কার্যক্রম শুরু হয়েছে এবং সেখানে যাওয়ার পরে চামড়ায় লবণ দেওয়া হয়। আমাদেরকে ট্যানারি মালিকরা জানিয়েছিলেন যে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আচ্ছা, পশু কুরবানির পর চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে যদি কুরবানির পশুকে লবণ দেওয়া হয় তাহলে তারা নির্ধারিত দাম পাবেন এবং এছাড়া যদি চামড়া পচে যায় তাহলে সেই সরকার নির্ধারিত দাম কিন্তু তারা পাবেন না। আমরা সেই প্রক্রিয়ায় দেখছি যে রাজধানীর অনেক জায়গায় কিন্তু এখনো যারা মৌসুমী ব্যবসায়ীরা আছেন তারা চামড়া সংগ্রহ করে বসে আছেন পাইকারের অপেক্ষায় এবং অনেকে চামড়া নিয়ে আর আড়তে যাচ্ছেন। এবং এর বাইরেও কিন্তু রাজধানীতে অন্য অন্য ছোট ছোটোখাটো অলিগলি এবং বিভিন্ন জায়গায় চামড়া সংরক্ষণ করা হয় এবং সেগুলো পরবর্তীতে আড়তে যায়। এছাড়া ট্যানারি মালিক।
ইউসুফ, আপনাকে ধন্যবাদ।